নমস্কার বন্ধুরা, মো ব্লকে আবার তোমাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকালবেলা সময় করে উঠতে পারিনি। আমি আমার নিজের অনলাইন একটা কাজ করি বলে। আর এখানে ভাত খেতে বসেছি, আমার ঘরেই বসেছি, কারণ টেবিলে গরমে ভাত খেতে বসি না সাধারণত, খুব কমই খাই। আর তোমাদের দাদাভাই থাকলে তখন টেবিলে বসে খাই, না হলে একা আমি ঘরেই বসে খাই। যেটা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম যে কিছুদিন ধরে তোমাদের সাথে ব্লগ দিয়ে দিতে পারছি না। আর আমি জানি আমার চ্যানেলটা হয়তো মনিটাইজেশনের জন্য নয়, হতেও পারে না, কারণ অনেকটা দিন অতিক্রম হয়েছে। আমি কিন্তু ইউটিউব থেকে টাকা রোজগার করার জন্য আসিনি, আমি অ্যাকচুয়ালি ইউটিউবটা করতে এসেছি জীবনের কিছু বাস্তবতা আছে যেইগুলো সমাজের সামনে তুলে ধরাটা খুবই দরকার আছে। কারণ তুমি যদি চুপ করে থাকো তোমার ওপরে সবাই চেপে বসবে, এটা কিন্তু সত্য কথা। আবার তুমি যদি সত্যি কথা বলো সেটা নিয়েও তোমাকে লোকে নানান রকমের কটূক্তি করবে, সেটাও আবার সত্যি কথা। আলটিমেটলি তোমার প্রতি মানুষের যে দৃষ্টান্ত সেটা ঠিক হোক আর খারাপ হোক, তুমি যেরকম যেরকম দৃষ্টান্ত তারা স্থাপন করবে সেরকমভাবেই তোমাকে প্রেজেন্ট করবে। যাই হোক, আমার তাতে কিছু আসে যায় না, কে আমাকে কীভাবে প্রেজেন্ট করলো আর কে আমাকে কীভাবে জীবনে রাখলো সেটা নিয়ে আমার কিচ্ছু আসে যায় না। হ্যাঁ, নিজেদের লোকের ব্যবহার কিছু সময় খুব খারাপ লাগে, যেটার জন্য মনটা খুব খারাপ হয়, তোমাদের দাদাভাইকে বলি। আর সেই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার তর্ক বিতর্ক হয়। আর তোমাদের দাদাভাই সবসময় একটা কথা বলে যে নিজের জীবনের প্রবলেম নিজেকেই সলভ করতে হবে, তোমার সাথে কে খারাপ ব্যবহার করলো আর ভালো করলো সেটা নিয়ে তোমার ভাবনা চিন্তা করে লাভ নেই।
এবার পড়তেটা বস।
মেয়েকে টিফিন নিয়ে চলে এসেছি, কারণ ঘরের অবস্থা দেখো, একটা ঘরের মধ্যেই থাকি, তাই জিনিসপত্রকে ওরকমভাবে করেই রাখতে হয়েছে। তোমাদের এর আগেও আমি বলেছি, অনেক বছর পরে শ্বশুরবাড়িতে ফিরে এসে কিছু কিছু অত্যাশ্চর্য জিনিসপত্র দেখে আমি তো অবাকই হয়ে গেলাম, যেটা পরবর্তীকালে তোমাদের সাথে আবার নিয়ে আসবো আর রেগুলারিটি মেনটেন করে তোমাদের সাথে সব ব্লগ দেবো। মেয়েকে নিয়ে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যেভাবে দিন কাটাচ্ছি আর যেভাবে মানুষের ব্যবহার সহ্য করছি সেটা তোমাদের সামনে তুলে ধরাটা খুব দরকার আছে, কারণ সমাজটাই হচ্ছে এরকম।
এরকম দেখতে দেখতে আর এরকম কারেন্ট চলে যাচ্ছে সকাল থেকে।
আজকে মেয়েকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে খুব অশান্তি হয়েছিল, আর তার জন্য মেয়েকে নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। বাকিটা তোমাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার।